বাংলার পুকুর, খালবিল, জলাশয়গুলো এদেশের প্রতিটা মানুষের জীবনের সাথে মিশে আছে আষ্টে পিষ্টে। এই তো সেদিনের কথা, বাড়ি বা এলাকার আশেপাশের পুকুরগুলো শ্যালো মেশিন দিয়ে সেচ দিয়ে মাছ ধরার আনন্দ কে না উপভোগ করেছেন? যেদিন শোনা যেত গ্রামের কোনো এক পুকুরে মাছ ধরা হবে, অমনি কাক ডাকা ভোরে সবাই এসে হাজির হতো। বর্ষার মৌসুমে উজান থেকে নেমে আসা ঢলে পানিতে টইটম্বুর হয়ে ওঠে এ সকল নদী, পুকুর বা খালগুলো। আর তখন এসব পুকুর ও খালবিল পানিতে ডুবে যায়। পুকুর ও খালবিলে কই, শিং, মাগুর, টাকি, পুঁটি, চিংড়ি, ট্যাংরা, শোল, বোয়াল ছাড়াও নানা দেশীয় মাছ থাকে। শীতের শেষ থেকে ফাল্গুন মাস পর্যন্ত পুকুর ও খাল বিলে শ্যালো মেশিন দিয়ে সেচে কাদায় মাছ ধরে গ্রামের মানুষগুলো। আজ সেই দিনগুলো শুধুই স্মৃতি। জীবন আর বাস্তবতার রং গায়ে মেখে চলতে হচ্ছে জীবনের বাকিটা সময়। অথচ কতই না কোমল আর সুন্দর ছিল শৈশবের সে কাদা মাটির রং। পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব আমার থেকে আমার শৈশবকে আলাদা করেছে আজ বহু বছর। বুকের ভেতরটা হাহা করে, বলতে পারি না জীবনের প্রেমের ফাঁকেও আমি কাউকে এখনো ভালোবাসি, আমার ফেলে আসা শৈশবকে ভালোবাসি। জীবনে একের অধিক প্রেয়সীকে ভোলা সম্ভব, কিন্তু শৈশবের সাথে প্রেম যেন আমার রক্তের প্রতিটা দানায় দানায়। এক জীবনে ফেলে আসা একটা শৈশবের স্মৃতি হাজারটা ললনার ছলনার থেকেও অধিক পীড়াদায়ক। এই কথা কাকে বোঝাবো, কে বুঝবে? ভালো মন্দ মিলিয়ে আজকের যে ভালো থাকা তা গতকালের সমমান কখনোই নয়। যাই ফেলে আসি তাই যেন জমা হয় বুকের বাম পাশে। সেই মাঠ, সেই পুকুর, সেই ঘর, মা বাবা ভাই বোন আর গ্রামের কত শত মানুষ, কত শত মুখ এই কোলাহলে আর তো দেখি না।